হ্যালো বন্ধুরা, দেখো আজ লাঞ্চের পরে ওকে নিয়ে জোর করে বেরিয়ে পড়েছি ঘুরতে। এদিকে আরতিকেও বলে দিয়েছি রেডি হয়ে যাও। আরতির গাড়িতে রোজ ঘুরে বেড়াই, আজ আমাদের গাড়িটা নিয়ে আমরা বেরিয়েছি। কি সুন্দর আকাশটা দেখো, আর কি ভালোই যে লাগছে। আমার এমনিতে ঘুরতে তো ভীষণ ভালোই লাগে। এই দেখো শহর পেরিয়ে, রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেছি কোথায়? আমরা পৌঁছে গেছি ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে নদীর পাড়ে চলে এসেছি। ফিলিংসটা যেন দীঘা পুরীর চাইতে কোনো অংশে কমতি নয়। খুব অল্প সময়ে বাড়ির কাছাকাছি দারুণ জায়গা। দেখো কি দারুণ পরিবেশ। আর হঠাৎ করেই নজর পড়ে রাস্তার উপরের এই স্টেডিয়ামটায়। আর ছোটো ছোটো বাচ্চাদের খেলতে দেখে আমাদের মনটাও যেমনি কেমন শিশু মন হয়ে যায়। খুব ভালো লাগছিল। এই দেখো ইনি দাঁড়িয়ে পড়েছেন ফটোশ্যুট করতে। আমরা দুজনেও আবার নিরিবিলিতে একটু গল্পগুজব করে নিলাম। তারপর আমরা তিনজনে অনেকটা সময় ভালো করে কাটালাম। বেশ নদীর পাড়ে একান্তে বসে গল্প গুজব, হাসি ঠাট্টা, ফটোশ্যুট, খুব ভালো কাটলো বিকেলটা। দেখো নদীর পাড়ে এত ভালো ভালো দৃশ্য মন ভরিয়ে দেয় যেন। তারপর ওখানেরই একটা ছোট দোকানে বসে গরম গরম চায়ের চুমুক। বাহ, আকাশটা ছিল মেঘলা, ঠান্ডার দিন, তাতে ঘুরে বেড়ানো, গরম চায়ের চুমুক বেশ ভালো। বিকেল হতেই ফিরে এলাম বাড়িতে। খুব ভালো একটা ফিলিংস, খুব একটা সুন্দর মুহূর্ত কাটানোর আনন্দ।